হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যাচ্ছি আমরা রংপুর ভিন্ন জগৎ শিশু পার্কে। তে আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে আমরা শিক্ষা সফরের মাধ্যমে এই রংপুর ভিন্ন জগৎ পার্কে আমরা চলে এসেছি। এখানে এসেই সর্বপ্রথম একটা বড় হাতি আর সাইডে দুইটা হাতি দেখতে পাচ্ছি। আর মূলত আমরা দুই হাজার পঁচিশ সালের শিক্ষা সফরের মাধ্যমে আমরা এই রংপুর শিশু পার্কে আসি। এখানে এসে এইখানকার পরিবেশটা খুব একটা ভালো ছিল না, নোংরা ছিল। আমরা এই জায়গার থেকে তাই আমরা অন্যদিকে যাওয়ার প্রোগ্রাম করি। পার্কের চারিদিকে আপনাদের আজকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন এবং সাথে থাকবেন। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আর শিক্ষা সফর মানেই অনেক আনন্দ মজা করার জন্যে আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি আমরা সেই রংপুর জেলাতে আর এই ভিন্ন জগৎ পার্কে। এখানে এসে আমরা তিরিশ টাকার মাধ্যমে সৌরজগতের জিনিস দেখার জন্য আমরা টিকিট কাটি, কিন্তু ভিতরে ভিডিও করা নিষেধ ছিল, তার জন্য আপনাদের দেখাতে পারি নাই। খুব একটা ভালো কিছু দেখানো যায়নি, চাঁদ গ্রহ বিস্তারিত খুব একটা ভালো দেখায় না, তার জন্য সেখান থেকে আমরা বাড়িয়ে সামনের দিকে হাঁটছি। সামনেতে একটা আর এই পার্কের মূলত সবুজ গাছপালা অনেক বেশি, এই জন্য এই পার্কটা আরও বেশি সৌন্দর্য আমার কাছে লাগছে, যেখানে গাছপালা দিয়ে অনেক সাজানো গোছানো। আর এই যে একটা সামনে কি যেন দেখতে পাচ্ছেন, এটার আমি নাম জানি না, তে অনেক সুন্দর মতন ঘুরছে। এখানে কাপলরা বসে রয়েছে এবং স্টুডেন্টরা বসে রয়েছে। এখান থেকে মূলত আমরা সামনের দিকে এগিয়ে দেখি অনেক ফুল, কিন্তু এখানকার ফুল একটা ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা দেওয়া লাগবে, এই জন্য আমরা কোনো ফুল ছিঁড়ি নাই। সেখান থেকে আমরা ফুলের সঙ্গে অনেক ছবি উঠি। ছবি ওঠার পরে আরও সামনের দিকে আমরা এগিয়ে। এই পার্কটা আগে অনেক সুন্দর ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে আসার পরে আমরা দেখছি যে এখানে তেমন কিছুই নাই, সব কিছু শেষের দিকে। এখানে আগে অনেক সুন্দর সুন্দর জিনিসই ছিল, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে আমরা এসে দেখতেছি যে তেমন কিছু নাই। আমরা ভিডিওতে যেভাবে দেখছি, কিন্তু এখানে এসে তেমন কিছু দেখতে পারছি না। আর এখানে মূলত স্টুডেন্টরা সব বেশি আসে। আর এটা হচ্ছে আপনার আলিবাবার গুহা, সেখানে আমরা তিরিশ টাকা দিয়ে ঢুকি, ঢুকে হিন্দুদের অনেক কিছু দেখি, কিন্তু সেখানে ঢুকে আমরা তেমন অনুভব কিছু কিছু করতে পারি নাই। তাই সেখান থেকে বাড়িয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। আর সামনের দিকে এসে দেখি যে এখানে ম্যাজিক শো দেখানোর একটা প্রোগ্রাম রয়েছে, সেখানে আমরা তিরিশ টাকা ফিতে ঢুকি।
আর এই পার্কের অন্যতম আর একটি ভুয়া জিনিস হচ্ছে এই ম্যাজিক শো। এখানে তিরিশ টাকা দিয়ে ঢোকা মানেই বাস খাওয়া, কারণ এখানে ম্যাজিক শো তেমন কিছুই দেখায় না। তো সেখান থেকে আমরা আরও সামনের দিকে যাচ্ছি। আর এইখানকার একটা মূলত যে বিষয়টা আমার কাছে সর্বোচ্চ খারাপ লাগেছে, এখানকার কিছু ফটোগ্রাফার আছে যাদের ফটো তোলার পরে আর কি কট দিয়ে দেয়। এখানে আমার এক ফ্রেন্ড কিছু ফটো তুলছে, তোলার পরে ষাট টাকা পিস সেই ফটো নিয়েছে এবং সে ফটো তুলবে বলেছে পাঁচটা, কিন্তু তুলে দিয়েছে সতেরোটার মতন। তে তারা নিয়ে যে অনেক কট দিয়েছে। আর সেখান থেকে আমরা ভূতের জগতে আমরা তিরিশ টাকা ফি দিয়ে ঢুকি। এখানে আমার সব ফ্রেন্ডরা ঢুকতে চাইছে, তার জন্য আমরা এখানে তিরিশ টাকা ফি দিয়ে আমরা ঢুকি। কিন্তু ভূতের জগতে এখন কীরকম ভয় পাবো না পাবো। আর এখানে আসার পরে দেখলাম যে এটাই সর্বোচ্চ ভালো, তার জন্য তিরিশ টাকা আমাদের হয়েছে। ভিডিও করা নিষেধ ছিল, তার জন্য আপনাদের ভিডিওটা ভূতের জগতের ভিডিওটা দেখাতে পারলাম না। আর আমাদের সবারই ভালো লাগছে এই ভূতের জগৎটা, কারণ এখানে এই পার্কের সব কিছুর মধ্যে অন্যতম এই জায়গাটাই একটু মজা পেয়েছি, ভূতের জগৎ। আর এখানে মূলত স্টুডেন্টরা বেশি আসে। আর এখানে কিছু কিছু ফাঁকা জায়গাগুলোতে টোকাই ছালপাল আছে। আমাদের যেমন কর দিতে নিয়েছিল আমার আর কি সানগ্লাসটা নিয়ে, আর সে দিতে চাইছিল না, তাই আপনারা খুব সাবধান থাকবেন। আর এখানে একটা ছোট্ট ঝর্ণা আছে, এটা মূলত অনেক সুন্দর। তে গাইস আর কথা না বাড়াই, আপনারা ভিডিওটাকে উপভোগ করুন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito.
Sana'y panghabang buhay na ito.
আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
Sana'y panghabang buhay na ito. Ikaw ang binibini.